আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে হৃদয়ের ভিতরে যে বিশাল একটি রক্তক্ষরণ হচ্ছে বেশ কিছুদিন যাবৎ, যে কি বক্তব্য রাখবো, কি বলবো, নিজের কাছে বলারই কোনো ভাষা নাই। আমার সামনে এক মা, যার ছেলে এই যে এই লড়াই, এই যে যে সংগ্রাম, আমাদের আওয়ামী পরিবারের এক সন্তান যে যার জীবন দিয়েছে, আজকে কেন এই যে স্বাধীনতার এত বৎসর পরেও আমরা আজকে এই চক্রান্তের শিকার কেন? আজকে কিসের এত যন্ত্রণা? কেন আমার বঙ্গবন্ধুকে ৭৫-এ হত্যার পরে তার কন্যাকে ২১ বার মারার জন্য যে চক্রান্ত ষড়যন্ত্র হয়েছে, আজকে যে টানা আমাদের এই ১৫ বৎসর উন্নয়নের মাধ্যমে যার জীবনে অক্লান্ত পরিশ্রম করে টানা ১৫ বৎসর আমাদের দেশটাকে সারা বিশ্বের দরবারে একটা উন্নয়নের রোল মডেল হিসেবে পরিচয় করিয়েছে, আমাদের যেগুলো সম্মানের জায়গা, আমরা যেগুলো নিয়ে গর্ব করি, আমাদের সেই গর্বের জায়গাগুলোকে তছনছ করে ভেঙে দিল মুহূর্তের মধ্যে। এটা কোনো ছাত্রদের কোনো আন্দোলন কিন্তু না, কারণ আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের মনে কি ইচ্ছা আছে, আমরা যা স্বপ্ন না দেখেছি সেই স্বপ্ন উনি দেখে বাস্তবায়ন করেছে, যার উদাহরণ পদ্মা সেতু। আমরা কখনো স্বপ্নও দেখি নাই। আমাদের পারমাণবিক যেই যে বিদ্যুৎ, এটা আমরা স্বপ্নেও অনেকে দেখি নাই। মেট্রো রেলের স্বপ্ন আমাদের দেখার মতো সক্ষমতা ছিল না, বঙ্গবন্ধুর কন্যা কিন্তু দেখেছে, বাস্তবায়ন করে দিয়েছে, আমাদের হাতের মুঠোয় এত কিছু উন্নয়ন করে দিয়েছে। তা আমাদের যে ছাত্রদের বর্তমান যেই দাবি ছিল, কোটা সংস্কারের দাবি, এটা উনি বুঝেই তো ১৮ সনে এটাকে উঠিয়ে দিয়েছিল। পরবর্তীতে প্রেক্ষাপটে কি হয়েছে আমার পূর্ববর্তী বক্তারা বলেছে, কথা বলতে গেলে কথা অনেক লম্বা হয়, কিন্তু এখানে অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, জননেত্রী শেখ হাসিনা যার জীবন যৌবন সব কিছু শেষ করে দিয়েছে আমাদের এই বাঙালি মানুষের কথা চিন্তা করে, সে শুধু আওয়ামী লীগের কথা কিন্তু চিন্তা করে নাই, সমগ্র দেশবাসীর কথা চিন্তা করেছে। আজকে সে জানে সবচাইতে ঝুঁকিপূর্ণ জীবন একমাত্র শেখ হাসিনার, কিন্তু তার কিন্তু থেমে থাকে নাই। আপনারা দেখেছেন এর আগে অনেক কিছু সে অনলাইনে অনেক কাজ করেছে, কিন্তু যখন তার সন্তানরা গুলি খেয়ে মারা গিয়েছে, পুলিশ ভাইদেরকে হত্যা করা হয়েছে, যখন ছাত্রলীগকে হত্যা করা হয়েছে, বিভিন্নভাবে আমাদের ছাত্রলীগের বা অনেক সাধারণ ছাত্রছাত্রীরা যারা এই চক্রান্তের শিকার হয়ে নির্যাতিত হয়েছে, তাদেরকে দেখার জন্য উনি হাসপাতালে হাসপাতালে ছুটে যাচ্ছে। কিভাবে ক্ষতি করা হয়েছে আমাদের যে এই যে দীর্ঘদিনের যেইগুলো দেখে সারা বিশ্বে বিস্ময় হইতো শেখ হাসিনা কি দিয়ে করে, সেই গর্বের জায়গাগুলো নষ্ট করেছে। এটা কারা করতে পারে, কত বড় করতে পারে, বাংলাদেশে থেকে বাংলাদেশের সকল সুযোগ সুবিধা ভোগ করে তারপরও আমাদের দেশের সবচাইতে অহংকারের গর্বের জায়গাগুলোতে তারা আঘাত করেছিল। আর একটু যদি সময় পেত, জননেত্রী শেখ হাসিনা যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নিলে আরো কত যে ক্ষতি হয়ে যেত, যেটা আমরা চিন্তাও করতে পারতেছি না। তো যখন যেটা দরকার হয় আমার নেত্রী করে, তা আমরা কি আমাদের নেত্রীর জন্য প্রস্তুত থাকবো না? আমাদের অনেকে বলেছে আমাদের মধ্যে বিভাজন আছে, আমাদের মধ্যে গ্রুপিং আছে, থাকতে পারে। শেখ হাসিনার ব্যাপারে, দেশের ব্যাপারে, মানুষের ব্যাপারে কোনো বিভাজন নাই, কোনো দ্বন্দ্ব নাই। আমি আগেও বলেছি, এইখানে আমি এমপি হই বা না হই, আমি আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকি। এবং আমি যখন নির্বাচন না করেও আমি আমার নৌকার জন্য আমি নির্বাচন করেছি, যে যেই যার নির্বাচনই করেছেন না কেন, আমি আবার সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আপনাদের সাথে সকল সংগ্রামে, সকল আন্দোলনে কিন্তু আপনাদের পাশে আমি এসে দাঁড়িয়েছি এবং থাকবো। এবং বলেছি আমাদের যত রকম কর্মকাণ্ড আছে সকল কর্মকাণ্ডে আপনারা আমাকে পাবেন। তা আমাদের বিষয়টা হচ্ছে যে দেখেন, আজকে যখন আমাদের দেশের প্রশ্ন, যখন বঙ্গবন্ধুর কন্যার প্রশ্ন, সেই সময় আমরা কিন্তু ঘরে বসে থাকতে পারি না। আমাদের কষ্ট আছে, দুঃখ আছে, কারণ হইল আওয়ামী লীগের সুফল হয়তো সারা বাংলাদেশের 17 কোটি মানুষই কিন্তু পেয়েছে, কিন্তু ব্যক্তিগতভাবে আমরা যারা 40 বছর, কেউ 50 বছর, আমার কোনো বোনেরা 20 বছর, 25 বছর এই আওয়ামী রাজনীতিটা করে হয়তো তারা কিছুই পায় নাই। এখনো তাদের দেখা গেছে আজকে যারা এখানে আসছে হয়তো ঘরে যাবে, কি রান্না করবে, তার ঘরে সেই রান্না করার ব্যবস্থাটাও নাই। অনেক মা বোনদের এই অবস্থাটা আছে। তারপরেও তারা কিন্তু এখানে ছুটে এসেছে আওয়ামী লীগের কথা শোনার জন্য, জননেত্রী শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়নের জন্য। জানে যে আওয়ামী লীগের কথার মধ্যে, জননেত্রী শেখ হাসিনার নির্দেশের মধ্যে বাংলাদেশের কোনো উন্নয়ন আছে, বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের কোনো না কোনো নির্দেশনা আছে। কারণ জননেত্রী শেখ হাসিনা কিন্তু সব সময় আমাদেরকে নিয়েই সে চিন্তা করে। তা আমাদের হয়তো নিজের ভাগ্যের পরিবর্তন হইতে পারি নাই, আমরা হয়তো কেউ কাউন্সিলর হইতে পারি নাই, কারো দুঃখ আছে, কেউ আমরা ওয়ার্ডের সভাপতি হইতে পারি নাই, কেউ হয়তো বা থানার সভাপতি হইতে পারি নাই, থাকতে পারে আমাদের অনেক দুঃখ। কিন্তু আজকে জননেত্রী শেখ হাসিনা আছে বিধায় আমরা মাথা উঁচু করে বলতে পারি আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশে বাস করি, আমরা কিন্তু আওয়ামী লীগের কর্মী, বঙ্গবন্ধুর কর্মী, জননেত্রী শেখ হাসিনার কর্মী। এই চাইতে বড় পরিচয় আর আমাদের কাছে কিছু নাই। তা আমরা যদি এইটাই যদি মনের মধ্যে ধারণ করি, লালন করি, আমাদের না পাওয়ার দুঃখ বেদনা ভুলে যেয়ে আমাদের আজকের এই শোককে আমরা শক্তিতে রূপান্তরিত করব।
আমাদের যেইভাবে উন্নয়নের জায়গাগুলো যেভাবে তছনছ করে ভেঙে দিয়েছে, আর যেই জিনিসগুলো আমরা দেখতে পারছি এটা দৃশ্যমান, কিন্তু অনেকগুলো জিনিস আমরা দেখতে পারছি না। 15 বছরে যেই জায়গায় দেশকে নিয়ে গিয়েছিল বিশ্বের মানচিত্রে, সারা বিশ্বের কাছে আমাদেরকে যেভাবে পরিচয় করিয়ে দিয়েছিল বীরের জাতি হিসাবে, আজকে এই ধরনের কর্মকাণ্ডের কারণে বাংলাদেশের ভাবমূর্তি কোথায় চলে এসেছে, বাংলাদেশের ভাবমূর্তিটা গেছে কোথায় চিন্তা করেন। এখনো কুলাঙ্গারে ওই লন্ডনে বসে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে। কিছু কিছু আমাদের এই বাংলাদেশের নামধারী যারা এগুলো পাকিস্তানের প্রেতাত্মা ছাড়া কোনো বাংলাদেশের কোনো মায়ের গর্ভের সন্তান এগুলো কি করে হয়? যারা বাংলাদেশেরটা খেয়ে বড় হয়ে সে আজকে লন্ডনে বা প্রবাসে বসে থেকে শেখ হাসিনার ব্যাপারে কুৎসা রটনা করে, শেখ হাসিনার বক্তব্যকে বিকৃত করে এবং বিভিন্ন জায়গায় যেই ধরনের ঘটনাগুলো ঘটেছে এগুলো ছোট্ট ছোট্ট খণ্ড আকারে, ব্লগ আকারে তৈরি করে আমাদের জনজীবনকে বিঘ্ন ঘটানোর জন্য আমাদের মধ্যে মানুষকে বিভিন্ন রকম অন্যরকম প্রভাকাণ্ডায় মিথ্যা যে প্রভাকাণ্ডা ছড়িয়ে সমাজে যে অশান্তি নৈরাজ্যের যে চক্রান্ত করতেছে, জ্বালাও পড়ার যে চক্রান্ত ষড়যন্ত্র করে যাচ্ছে, এইগুলো কিন্তু বিদেশে বসে দেশে বসে বিভিন্ন ফেসবুক ইউটিউবার ব্লগাররা করে যাচ্ছে। আমার কথা, আমরা যারা বাংলাদেশকে ভালোবাসি আওয়ামী লীগ না করতে পারি, কিন্তু বাংলাদেশের কোনো নাগরিক একবার চিন্তা করেন যে শেখ হাসিনা সম্বন্ধে এবং যেই ধরনের প্রোপাগান্ডাগুলা, যেই ব্লগগুলা ইউটিউবে আপলোড করা হচ্ছে, এই আপলোড করার পরে মানুষের সেন্টিমেন্টালটা কোথায় যায়, সারা বিশ্ব বাংলাদেশকে কিভাবে চিনবে, বাংলাদেশের পরিচয়টা কিভাবে নিবে, এবং এই যে বাংলাদেশের যে আমাদের অনেক যুব সমাজ যারা বিদেশে যে কষ্ট করে সংসার পরিবার পরিজন চালায়, আজকে তাদের যদি বিদেশে যাওয়া বন্ধ হয়ে যায় তাহলে কি হবে? আজকে আমাদের গার্মেন্টসের আমাদের লক্ষ লক্ষ মা বোনেরা ভাইয়েরা অনেকে কর্ম করে তাদের জীবিকা নির্বাহ করে এবং বিদেশ থেকে আমাদের যে রেমিটেন্সটা আসতেছে এইটা যদি আমাদের বন্ধ হয়ে যায় আমাদের কিরকম ক্ষতি হবে? এই 7 দিন বা 10 দিনের এই ঘটনার জন্য আমাদের ব্যবসায়িকভাবে যে হাজার হাজার কোটি টাকার যেই ক্ষতি হয়ে গেছে এবং বিদেশে ভাবমূর্তির জন্য আমাদের যে বিদেশে যত রকম রপ্তানিকারক যেই বিষয়গুলো আছে এগুলো যদি বন্ধ হয়ে যায়, আমাদের দেশের যুবক যুবতীরা যেটা বিদেশে যে কর্ম করে জীবিকা নির্বাহ করে এটা যদি বন্ধ হয়ে যায়, সেই লক্ষ্যে কিন্তু তারা কাজ করেছে। তারা প্রতিদিন আইলে দেখেন আপনারা স্বাস্থ্য অধিদপ্তর জ্বালিয়ে দেওয়ার কি উদ্দেশ্য আছে, মেট্রো রেল যেটাতে মানুষের সময়টা বাঁচে সেটা ধ্বংস করে দেওয়ার পিছনে কি উদ্দেশ্য, বিটিভি ধ্বংস করার পিছনে কি উদ্দেশ্য, আমাদের সেতু ভবন ধ্বংস করার পিছনে কি উদ্দেশ্য, আমাদের এই যে টোল প্লাজাগুলো পুড়িয়ে দিয়েছে, এই যে হানিফ ফ্লাইওভারের, আপনি চিন্তা করেন এই হানিফ ফ্লাইওভারটা থাকার কারণে আমাদের জনজীবনে কতটা দুর্ভোগটা লাঘব হয়েছে।
একের পর একের পর এক তারা কিন্তু করেই যাচ্ছে। কিন্তু এখনো ফেসবুকে, ইউটিউবে যে সমস্ত ব্লগাররা এই ধরনের গুজব ছড়াচ্ছে, আপনারা এই গুজবের ব্যাপারে ব্যবস্থা নেন। আপনারা হয়তো মনে করবেন এগুলো মনিটরিং করার জন্য সরকারি অনেক সেল আছে, থাকুক, আপনার দায়িত্ব থেকে, আপনার জায়গা থেকে এই জিনিসগুলার তথ্যপাত্র দিয়ে আপনার পার্শ্ববর্তী থানাকে বা আপনার পার্শ্ববর্তী যে কোনো আইনকারী সংস্থা আছে তাদেরকে জানান। এবং আপনার আশেপাশে ঘুপটি মেরে আপনার ঘরে, আপনার পাশের বাড়িতে অপরিচিত যে কোনো ব্যক্তি যদি দেখেন, আপনি পার্শ্ববর্তী থানায় অবগত করেন। কারণ এই যে খুনি চক্র, যারা এই মানুষকে হত্যা, পুলিশ হত্যা, জননেত্রী শেখ হাসিনাকে হত্যার যেই টার্গেট নিয়ে, মিশন নিয়ে নেমেছে, এই মিশন তারা কিন্তু ফিল আপ করার জন্য এখনো ওত পেতে বসে আছে, শুধু সুযোগ সন্ধান করতেছে। তারা সব সময় সুযোগের সন্ধানে চলাফেরা করে, সুযোগ সন্ধানী। কারণ এরা কিন্তু সব সময় পিছনে দরজা দিয়ে এসেছিল, আবার পিছনে দরজা দিয়ে আমাদের দেশে আসার জন্য, দেশের শাসন করার জন্য এই যে পাকিস্তানিদের পেতাত্তা, যে আরা জামাত বলি, বিএনপি বলি, এদের কিন্তু চক্রান্ত ষড়যন্ত্র থেমে নাই। তা আল্লাহর হস্তে আমরা দেশের স্বার্থে, আমাদের অনাগত ভবিষ্যৎ, আমাদের সন্তানের স্বার্থে আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে আমাদের পার্শ্ববর্তী পাড়ায় মহল্লায় আমরা নিজেরাই যেন নিজেদের দুর্গটা গড়ে তুলি। আমাদের জননেত্রী শেখ হাসিনার আস্থা অনেক বেশি। আপনারা যারা তৃণমূলে আছেন, আপনাদের প্রতি অনেক আস্থা জননেত্রী শেখ হাসিনার। আপনারা পাড়ায় মহল্লায় ঘুরে ঘুরে অপরিচিত লোকজনগুলোকে আইডেন্টিফাই করেন এবং যার যার সিসি ক্যামেরা আছে, সেই সময় যারা কদমতলী থানায় হামলা করেছিল, যাত্রাবাড়িতে যারা হামলা করেছিল, আপনি সিসি ক্যামেরা দেখেন, ভিডিও ফুটেজগুলো দেখেন, দেখতে পারেন হয়তো আপনার আশপাশেই ঘুরে আপনি চিনেন না, সে কোনো না কোনোভাবে জামাতের এই চক্রান্তের ষড়যন্ত্রের সাথে জড়িত আছে। কোনো স্বজনপ্রীতি করেন না, কারণ কোন খুনি, কোন চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী আপনার কোনো সন্তান হতে পারে না। যারা দেশের শত্রু, কারণ দেশ হতো মায়ের মতো, যে মায়ের সাথে গাদ্দারি করে সে আবার আপনার সাথে কেন গাদ্দারি করবে না, সে সকলের সাথে গাদ্দারি করবে। তা আমরা বলবো যে আপনারা, আমার অনেক কিছু বলার ছিল, যেহেতু পূর্ববর্তী বক্তারা আসলে বলে ফেলেছে সকল কথার এক কথা, আমরা কারো ব্যাপারে গীবত গাইব না, কারো ব্যাপারে দুর্নাম করতে চাই না, সমালোচনা শুনতে চাই না। রাজপথে যারা আছে তাদেরকে সাধুবাদ জানাই, তারা রাজপথে থাকুক। যারা রাজপথে নাই তারা রাজপথে আসার জন্য প্রস্তুত হন, কারণ একাত্তরের পরাজিত শক্তিরা কিন্তু তৎপর হয়ে গেছে। তারা কতটা ঐক্যবদ্ধ, তারা কতটা সংঘবদ্ধ তা আপনারা দেখেছেন, মুহূর্তের মধ্যে কিরকম তারা তাণ্ডব চালিয়েছে। এই তাণ্ডব মোকাবেলা করার জন্য আমাদের কিন্তু এই মুক্তিযোদ্ধাদের মতোই তারা যেরকম ভাবে একাত্তরে হায়ানাদেরকে প্রতিহত করেছিল, আমরাও কিন্তু 2024 সনে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই ধরনের সকল প্রকার চক্রান্ত ষড়যন্ত্র আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত আছি তো না?
যখন যেইটা হয় প্রয়োজন হয় আমাকে ডাকবেন যে কোনো মুহূর্তে। আর আমার যেহেতু গ্রুপ আছে, এখন ইন্টারনেটটা ওইভাবে পাওয়া যাচ্ছে না, ফোনের মাধ্যমে যেই যেই ওয়ার্ডে আমাদের যেই সমস্ত নেতৃবৃন্দ আছে একে অপরের আপদে বিপদে ভালো মন্দে আমাদেরকে জানাবেন। আমি যদি আমাকে নাও কেউ পান, আমার যারা যারা যেই ওয়ার্ডের আছে, থানার আছে, সিনিয়র নেতৃবৃন্দ আছে, কাউকে না কাউকে তো পাওয়া যাবে। আপনারা যে কোনো সময় ডাকলে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে যাব। এই কাজ আমাদের সকলের, জননেত্রী শেখ হাসিনার কাজ আমাদের নিজেদের কাজ মনে করে আমরা মনে করে নিজ নিজ উদ্যোগে করব। আমরা দুঃখ কষ্ট সব কিছু ভেদাভেদ যেন ভুলে যাই। আমি সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং যারা অসুস্থ আছে আমাদের তারা অতি সত্বর সুস্থ হোক। আমরা সকলেই সকলের জন্য আল্লাহর দরবারে আমরা দোয়া করব। জননেত্রী শেখ হাসিনার জন্য খাস করে বেশি করে দোয়া করবেন, যেন আল্লাহ পাক তাকে সুস্থ রাখে, নেক হায়াত দারাজ করে, আমাদের সকল রকম এই দুর্ভোগ কাটিয়ে যেন আমাদের যে সত্যিকারের যে সোনার বাংলা গড়ার প্রত্যয় নিয়ে এগিয়ে যাচ্ছে, এটা যেন আমাদের কামিয়াবি হতে পারি, এইটাই আশা রাখছি। তো জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।